অত্যন্ত পরিমাণে টেস্টি এই লেটকা খিচুড়ি খাইয়া হগলডি প্রশংসায় ভাসাইয়া দিছে। কি আর কমু। হ্যালো এভরিওয়ান, হগলডি কেমন আছেন? কমেন্টে কইয়া যাইয়েন। প্রথমেই মুই গরুর গোস্তটা বওয়াইয়া দিছি বিভিন্ন ময় মশলা দিয়ে, আর এই পাশে সবজি বিভিন্ন ধরনের তা কাইট্টা লইছি। গোস্তের মধ্যে মুই দুই ধরনের ডাইল দিছি, একটা বুটের ডাইল আর একটা অ্যাঙ্কার ডাইল, যেটাকে আমাগো বরিশাল্লা ভাষায় অগা ডাইল বলা হয়। অপর সাইডে গরুর গোস্তটা প্রায় হইয়া আইছে, এপাশে মুই সবজিটা একটু ভাজাভাজি করে নেওয়ার লেগে একটু কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে আছি। যত ধরনের ময় মশলা লাগবে, হ্যাঁ সব গরুর গোস্তের মধ্যেই দিয়ে দেওয়া হইছে। এটা খালি একটু শো আপ করতে আছি, একটু সোয়াইতে আছি এই আর কি। ওই আটটা একটু পুড়ে গেছে, দেখাইতে আসলাম, বেশি কিছু না। সবজির মধ্যে কাঁচা ভাবটা সরানোর লেগে সবজিটা একটু ভাজাভাজি দিয়ে নিতে আছি। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, একটু হালকা সফটনেস হওয়ার জন্য। মোর হাতের এই সবজি খিচুড়িটা যে হগলডি কি পরিমাণ পছন্দ করে আর কি কমু। এর মধ্যে দেখেন একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। অল্প অল্প দিছি, কারণ ওই পাশে তো দিয়েই দিছি। আর এদিকে কিছু মসুরি ডাইল আছে, ওটা দিই নাই, ওটা চাউলের লগে এক লগে ভাইজা লমু। এই খিচুড়িটা খাইতে পছন্দ না করে এমন কোনো বাঙালি নাই। যাই হোক, অনেক বাঙালি আছে যারা স্বীকার করতে চায় না যে লেটকা খিচুড়ি খাইতে পছন্দ করে। আবার কিছু যারা পুরাটা চাইট্টা মুইট্টা খাইয়া লাই, এরপর আরো চায়। যাক, ওটা কোনো ব্যাপার না, ওটা হইছে যার যার রুচি। দেখেন গেরানটা খুবই ভালো হইতে আছে। আর মুই চাউল মাউল সব কিছু ভাইজা দিয়ে দিছি, আর এটা ভিডিও করে দেখাইতে পারিনি, কারণ তখন মোর হাতে মোবাইল আছিল না। এই খিচুড়িটা খাইতে এত টেস্টি হয়, হ্যাঁ আর কি কমু। তাই গেদুরা, খিচুড়িটা কিন্তু এখনো কমপ্লিট হয় নাই। এখন মুই এই সুন্দর করে একটা পিঁয়াজ বেরেস্তা করে এটার উপরে দিয়ে দেবো। পিঁয়াজ আর রসুন একসাথে করে লইছি। এরপর সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন খালি দেখবেন লুক খালি চেঞ্জ হইবে খিচুড়ি। এই খিচুড়িটার লুকটা এখন এমন সুন্দর হইছে যে দেখবে হ্যারই খাইতে মন চাইবে। তাই এখন মোর রান্দা বাড়া শেষ, রান্দা বাড়া শেষ, এখন সবাইরে দিয়ে টিয়ে এরপর মুই খাইতে লইছি। ভাই, টেস্টটা খুবই ভালো হইছে আর সবাই খাইয়ে খুব প্রশংসা করছে। তাই সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।